সব থেকে সুন্দর হচ্ছে আমাদের দুইটি চোখ। সেই দুইটি চোখ দিয়ে হচ্ছে পৃথিবীর সমস্ত যত সুন্দর জিনিস আছে আমরা দেখে থাকি। আমারও ইচ্ছা হয়েছে যে চোখ দিয়েই হচ্ছে বেডরুমটা সাজাবো। বলেন তো এই চোখ কোথায় পাই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে নাস্তা বানাবো। হেল্পিং হ্যান্ডকে আমি না করে দিয়েছি নাস্তা না বানানোর জন্য, কারণ হচ্ছে বাসায় অনেক কাজ করাবো। তো আমি নাস্তায় কি বানাচ্ছি, তো এখানে হচ্ছে চিকেন স্যান্ডউইচ বানাচ্ছি। তো আমি কি করি, চিকেন হচ্ছে বয়েল করে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিই, যখন হচ্ছে আমার যতটুকু প্রয়োজন হয় সে অনুযায়ী হচ্ছে আমি নিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চিকেনটা নিয়ে আমি হচ্ছে মেয়োনিজ অ্যাড করেছি, ওটার মধ্যে হচ্ছে ব্ল্যাক পেপার, দেন হচ্ছে পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করে হচ্ছে মিক্স করে আমি এখন হচ্ছে চিকেন স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছি। এই চিকেন স্যান্ডউইচটা বানানো খুবই ইজি, আর বাচ্চারা হচ্ছে বিশেষ করে খুবই পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ব্রেড দিয়ে চিকেনটা দিয়ে দিয়েছি, আর চিকেনের মধ্যে তো মেয়োনিজটা আমি মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে যেহেতু শসা আমার বাসায় ছিল তো সেটাও আমি দিয়ে দিচ্ছি। তো যখন যে ভেজিটেবল থাকবে সেটাই আপনারা হচ্ছে অ্যাড করে নিতে পারবেন, যেমন হচ্ছে টমেটো বা হচ্ছে ক্যাপসিকাম বা হচ্ছে লেটুস যে পাতাটা থাকে সেটাও চাইলে আপনারা হচ্ছে অ্যাড করে নিতে পারবেন। তো স্যান্ডউইচটা দিয়ে দেন হচ্ছে বাকি যে নাস্তা সেগুলি হচ্ছে আমি ডাইনিং টেবিলে আমি সার্ভ করে নিচ্ছি। তো আজকের নাস্তাটা খুবই সিম্পল রেখেছি, মানে যে টাইপের খাবার খুবই ইজিভাবে তৈরি হয়েছে সেগুলি করেছি, যেমন হচ্ছে স্যান্ডউইচ করেছি দেখেছেন। এখন হচ্ছে ব্রেডের মধ্যে হচ্ছে বাটারটা লাগিয়ে নিব, কারণ হচ্ছে আজকে বাসার অনেক কাজ করাবো। আপিটাকে দিয়ে যদি বলতাম পরোটা বানান বা হচ্ছে সাথে আরও কিছু করেন তো খুবই লেট হয়ে যাবে। তো আপিকে আমি দিয়ে দিয়েছি যে কিছু ভেজিটেবল কেটে হচ্ছে আমি ফ্রিজে রাখবো, দেন হচ্ছে আদা রসুন দিয়েছে ছিলার জন্য, আর হচ্ছে পেঁয়াজ অনেক পরিমাণে বেশি হচ্ছে কাটিয়ে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব, আর হচ্ছে বাসার কিছু কাজ করাবো। তাই হচ্ছে নাস্তাটা আজকে আমি বানিয়ে আর হচ্ছে সার্ভ করেছি। তো এখন হচ্ছে আমি আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে ব্রেডের মধ্যে বাটার লাগিয়ে সবাই হচ্ছে মিলে নাস্তা করে নিয়েছে। আপি হচ্ছে আপির কাজ করেছে, আমার বেডরুমটা গুছিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে কিছু পার্সেল হচ্ছে আপনাদের সামনে আমি আনবক্স করব। আনবক্স কি করব, পার্সেল আসার পরপরই হচ্ছে আমরা হচ্ছে খুলে নিয়েছি, কারণ হচ্ছে যেহেতু চেক করে রাখতে হবে। তো হাবিবা তো কিছুদিন পর পর হচ্ছে দারাজ থেকে এইটা সেটা অর্ডার করতেই থাকে। তো আমি আজকে কিছু আমার প্রয়োজনীয় জিনিস নিয়েছি, সেটাও শেয়ার করব। আচ্ছা, দারাজে আমাদের অনেক পার্সেল জমে গিয়েছে, কারণ হচ্ছে সবসময় হচ্ছে হাবিবা অর্ডার করতেই থাকে। তো হাবিবার কিছু আছে যেগুলি হচ্ছে রায়ন নষ্ট করে দিবে, সে আমাকে কিছুতেই দিচ্ছে না, সে এমনভাবে লুকিয়েছে রায়নের ভয়তে। তো আমি হচ্ছে যে আমার জন্য কি নিয়েছি দেখেছেন, সেটা হচ্ছে শেয়ার করছি। এখানে নিয়েছি দেখতে পাচ্ছেন একটা হচ্ছে চপিং বোর্ড নিয়েছি, আর এটা হচ্ছে হাবিবার রুমের জন্য। এটা হচ্ছে হিউমিডিফায়ার, এটার মধ্যে হচ্ছে যে কোনো সেন্ট হচ্ছে পানির সাথে অ্যাড করে যখন হচ্ছে আমরা অন করে দিব, পুরাটা রুমে হচ্ছে সে ফ্লেভারটা একদম ছড়িয়ে যাবে। আর হচ্ছে লাইট সিস্টেম আছে, তো অবশ্যই যখন হচ্ছে হাবিবা ইউজ করবে আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হাবিবা নিয়েছে প্যান হোল্ডার, সাথে কিছু স্টিকার এসেছে সেটাকে ডেকোর করার জন্য। আর আমি হচ্ছে আমার জন্য আইলাইনার আর হচ্ছে লিপস্টিক নিয়েছি, হাবিবার জন্য নিয়েছি, সে তারগুলি হচ্ছে অ্যাড করে দিয়েছে। আর যে কেবলটা রেখেছি সেটা হচ্ছে হিউমিডিফায়ারটা হচ্ছে চার্জ দেওয়ার জন্য। আর হচ্ছে দেখেছেন আমার বিজনেস পেজে হচ্ছে যে মেজারমেন্ট যে ফিতাটা সেটা আছে, বাট হচ্ছে পিঙ্ক কালার নাই, এজন্য হাবিবার জন্য পিঙ্ক কালার সে হচ্ছে আগে অর্ডার দিয়েছে। তো এই যে বলেছিলাম না যে যেই চোখ দিয়ে হচ্ছে আমরা পৃথিবীর সমস্ত সৌন্দর্য দেখে থাকি, সেই চোখ দিয়ে হচ্ছে আমিও আমার বেডরুমটাকে সাজাতে চাই। তো দেখেছেন বেডরুমটা সাজানোর জন্য আমি কি অর্ডার দিয়েছি। মাঝে মাঝে এমন পাগলামি করে আমার হাজব্যান্ড তো বলে, এটা তুমি কি অর্ডার দিয়েছো, এটা কি তুমি দেখে ভয় পাবা না? আমি বললাম না, এত সুন্দর জিনিস দেখে কি ভয় পাবো। তো দেখেছেন এটা আমি নিয়েছি আমার বেডরুমটাকে সাজানোর জন্য। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে চোখটা আমি নিয়েছি সেটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর যখন হচ্ছে বেডরুমটাতে আমি সাজাবো বা কোথায় হচ্ছে এই চোখের যে স্টিকারটা আমি লাগাবো, এমনিতে আমি ভেবে নিয়েছি যে কোথায় লাগাবো, আর যখন হচ্ছে লাগাবো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তারপর বাসার সে কাজগুলি স্টার্ট হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো কিছু কাজ হচ্ছে রয়ে গিয়েছিল, হাজবেন্ডও করবে করবে করাই হচ্ছে না, আমিও সময় পাই না। যেমন হচ্ছে দেখতে পাচ্ছেন এই ব্রাশ হোল্ডারটা কতদিন আগে হচ্ছে এনে রাখা হয়েছে, এটা লাগাবো লাগাবো করে লাগানোই হচ্ছে না। তারপর হচ্ছে পানির ফিল্টারটা আগে যখন লাগানো হয়েছিল খুবই নিচে হয়ে গিয়েছে, তো সেটা হচ্ছে আমি উপরে উঠিয়েছি, কারণ হচ্ছে এখানে যেহেতু সিঙ্ক র্যাকটা আমি সেট করব সেটা করতে পারছিলাম না। তো এই ব্রাশ হোল্ডারটা ফাইনাল আমি লাগাতে পেরেছি, কারণ হচ্ছে অনেক দিন ধরে হচ্ছে লাগাবো লাগাবো করে লাগানো হয়নি। আর এখানে একটা জিনিস খেয়াল করেন, যখন হচ্ছে আমার বেডরুমে এসিটা লাগানো হয়েছিল তখন হচ্ছিল আমার বড় আপুর বাসায়, মানে হচ্ছে আমার হাজব্যান্ডের বড় আপুর বাসায় মিলাদ ছিল। তো তারা যখন কাজ করছিল, তো আপু তো আমাকে বারবার ফোন দিচ্ছে যে মিলাদের যে তেহারিটা সেটা এসে দেখো বা খাবারটা এসে দেখো। তো আমি ওখানে চলে গিয়েছিলাম। তো তাদের সাথে আমার হাজব্যান্ড ছিল। তো দেখেন আমার হাজব্যান্ড কি করেছে, ওরা কিভাবে হচ্ছে তারটা লাগিয়েছে। এই তারটা দেখলে মানে আমার একদম মাথাটা নষ্ট হয়ে যায় যে এটা কিভাবে তুমি লাগিয়েছো। একদম মাঝখানে এই যে তারটা লাগানো হয়েছে, মানে কেমন যে বাজে দেখাচ্ছে। যখনই আমি বেডরুমে আসি, মানে ওই পাশে তাকালে আমার একদম মাথা ঘুরায়। আর আমার হাজব্যান্ড থাকলে তো আমার একদম চিল্লাচিল্লি শুরু হয়েছে যে এটা তুমি কিভাবে করলা, ওরা যখন ছিল এটা ভালোভাবে কেন লাগাওনি। তো হাজব্যান্ড বলে আচ্ছা ঠিক আছে তোমাকে করিয়ে দিব, করিয়ে দিব। তো একসাথেই হচ্ছে হাজব্যান্ড সমস্ত কাজ হচ্ছে আমাকে বলে যে একদিনে করেই নাও, আমি একদিনে তোমাকে সময় দেব, আর তোমাকে সময় দিব না। তো দেখেছেন এইসব কাজ করতে করতে প্রায় বিকেল হয়ে গিয়েছে, মানে হচ্ছে দুপুরের পরপর হয়ে গিয়েছে। তো যে কাজ করেছে ওনাকে নিয়ে হচ্ছে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। তো এত মানে এলোমেলো ছিল, আর কোনো ভিডিও ক্লিপই নিয়ে নিই। সমস্ত কাজ শেষ করে তারপর হচ্ছে এটা ছিল সন্ধ্যার পর আমি হচ্ছে কিচেনে চলে আসলাম। তো আমরা আগে থেকে প্ল্যান করছি যে আমরা হচ্ছে কাচ্চি যেটা সেটা হচ্ছে দমে বসিয়ে, মানে হচ্ছে কাঁচা যে মাংসটা সেটা যে বসিয়ে হচ্ছে যে আমরা কাচ্চিটা তৈরি করি। তো এটা আমার হাতের হচ্ছে হাবিবা, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। তো দেখেছেন আমি হচ্ছে রেডিমেড যে মশলা রাঁধুনি সেটা দিয়ে হচ্ছে মাংসটা হচ্ছে ম্যারিনেট করে হচ্ছে পাশে রেখে দিয়েছি। আর হচ্ছে এই যে কাচের যে ক্যাসারোল সেটার মধ্যে হচ্ছে আজকে কাস্টার্ডটা হচ্ছে আমি রান্না করব। তো কাস্টার্ডটা নিয়েছি, এটা হচ্ছে স্বপ্নর যে নিজস্ব যে ব্র্যান্ড, তো তাদেরই হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে আমি রান্না করছি। তো দেখেছেন আমি হচ্ছে চুলায় কতক্ষণ ধরে বসিয়েছি, কারণ হচ্ছে এই কথাটা আমাকে অনেকেই বলেছে, অনেক আপুরাই বলে যে আপনি তুমি যে ইউজ করো, আমরা হচ্ছে অনেকে আছে নিয়েছে, অনেকে আছে নিতে চাচ্ছেন, বাট হচ্ছে তারা সাহস পাচ্ছে না। তো অনেকে যেহেতু আমাকে বলে আপনি তুমি আমাদেরকে ইউজ করে দেখাও, তো তাদের জন্য হচ্ছে এই ক্লিপগুলি আপনারা হচ্ছে বা আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাচের যে ক্যাসারোল সেটার মধ্যে হচ্ছে আমি কিভাবে হচ্ছে কাস্টার্ডটা দেখতে পাচ্ছেন সরাসরি হচ্ছে চুলায় বসিয়ে হচ্ছে আমি রান্না করছি। দেখেছেন অনেকক্ষণ পর্যন্ত আমি হচ্ছে ক্লিপ নিয়েছি, মানে ধরে রেখেছি, কারণ হচ্ছে আপনারা হয়তো ভয় পেতে পারেন যে অনেকক্ষণ ধরে রান্না করলে কি এটা ফেটে যায় কি না। তো সেটাই, তো দুধটা যখন একটু ঘন হয়ে আসলো কাস্টার্ড পাউডারটা হচ্ছে আমি মিক্স করে আমি ঢেলে দিয়েছি। তো এখন যেহেতু রেসিপি শেয়ার করছি না, জাস্ট হচ্ছে আমি যে কাঁচের যে ক্যাসারোলের রান্নাটা করছি সেটাই দেখাচ্ছি। তো কাস্টার্ডটা আমার হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমি ঠান্ডা হওয়ার জন্য আমি সাইডে রেখে দিয়েছি। এখন হচ্ছে কাচ্চির জন্য যে রাইসটা সেটাই হচ্ছে রান্না করে নিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে পানিটা বসিয়ে দিয়েছিলাম, ওটার মধ্যে হচ্ছে পরিমাণ অনুযায়ী লবণ, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর হচ্ছে তেল দিয়ে পানিটা যখন বলক চলে আসলো তার মধ্যে হচ্ছে আমি চাউলটা হচ্ছে অ্যাড করে দিয়েছি। তো সেখানে দেখেছেন যে রাইসটা আমি যেভাবে করেছি সেটা হচ্ছে আমি 50% করেছি, কারণ হচ্ছে মাংসটা যেহেতু কাঁচা থাকবে। তো এখন হচ্ছে যেহেতু কাচ্চিটা আমি বসিয়ে দিব, তো সেটার জন্যই হচ্ছে আমি বেশিরভাগই হচ্ছে পেঁয়াজটা হচ্ছে আমি ব্রাউন করে নিয়েছি। আচ্ছা, আমি যে মাংস যে ম্যারিনেট করেছি সেটার মধ্যেও আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি। তো এখানে হচ্ছে পেঁয়াজটা ব্রাউন যখন হয়ে গিয়েছে, এখন দেখতে পাচ্ছেন যে মাংসটা হচ্ছে আমি ম্যারিনেট করে রেখেছি সেটা হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি, মানে হচ্ছে ঢেলে দিচ্ছি। সেই ক্যাসারোল যে পাতিলটা, সে পাতিল হচ্ছে ঢেলে হচ্ছে এখন হচ্ছে আমি চাউলটা দিয়ে স্টেপ বাই স্টেপ হচ্ছে যা যা দমে দেওয়ার সব কিছুকে দিয়ে হচ্ছে আমি দমে বসিয়ে দিব। আমি জানি আপনারা অবাক হয়ে গিয়েছেন যে গানের শব্দ কোথায় থেকে পাচ্ছেন। হ্যাঁ, আমার ভিডিও থেকেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি আমি যখন অনেক কাজ করি তখন কি হয়, আমি হচ্ছে অনেক বেশি সাউন্ড দিয়ে হচ্ছে আমি গান ছেড়ে দিই। মানে হচ্ছে আগের যে হিন্দি গানগুলি আমার কাছে শুনতে অনেকটাই ভালো লাগে, তো সেগুলি যখন ছেড়ে মানে হচ্ছে ওল্ড গান যখন আমি হচ্ছে ছেড়ে কাজ করি, আমি হচ্ছে খুবই এনজয় মুডে হচ্ছে কাজ করে থাকি। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে মাংসটা দিয়ে দিয়েছি যখন হচ্ছে পেঁয়াজটা ব্রাউন হয়ে গিয়েছে, তারপর হচ্ছে চাউলটা হচ্ছে দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে দমে দিয়েছি হচ্ছে আলু বোখারা, কাঁচা মরিচ আর হচ্ছে লেবু। তো এইভাবে হচ্ছে স্টেপ বাই স্টেপ দিয়ে আমি হচ্ছে মাংস দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে একটু কালার অ্যাড করেছি, কালারটা অ্যাড না করাটাই বেটার, যেহেতু কাচ্চির মধ্যে হচ্ছে যদি একটু অ্যাড না করি কাচ্চির যে রিয়েল লুক সে রিয়েল লুকটাই আসে না, তো সেজন্য হচ্ছে একটু কালার অ্যাড করেছি। আচ্ছা, আমি না একটু দমে হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়েছি, এই ফ্লেভারটা খুবই ভালো লাগে, যেহেতু লেবু দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি। আপনারা চাইলে হচ্ছে স্কিপ করতে পারেন, এটা আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছি। এখন দেখেছেন ফয়েল পেপার দিয়ে কিভাবে হচ্ছে আমি চতুর্দিকে হচ্ছে আমি আটকে দিয়েছি, এমনভাবে আটকিয়েছি ভেতর থেকে যে এটার যে স্টিমটা সেটা যেন না বের হয়। তো সেটা দমে দিয়েছি 40 থেকে 45 মিনিটের জন্য হচ্ছে আমি দমে রেখেছি, কারণ হচ্ছে যেহেতু মাংসটা যেহেতু আমি কাঁচাই বসিয়েছি। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে কাস্টার্ডে হচ্ছে কি কি অ্যাড করব, তো সেগুলো হচ্ছে আমি রেডি করে নিচ্ছি। তো চপিং বোর্ডটা হচ্ছে আমার বিজনেস পেজেই পেয়ে যাবেন। অনেকে যেহেতু জিজ্ঞাসা করেন যে এটার মধ্যে হচ্ছে কাটাকাটি করলে কি এটা ভেঙে যায়, ফেটে যায় কি না, আমি তো সবসময় ইউজ করি।
একটা আমার কাছে হোয়াইট আছে, আর এইটা যেহেতু প্রিন্টের এটা আমার কাছে খুবই ভালো লাগে, তো এটাও আমি রেখেছি। তো আমার বিজনেস পেজে হচ্ছে প্রতিটাই প্রোডাক্ট হচ্ছে আমার বিজনেস পেজে আপনারা পেয়ে যাবেন। তো ফ্রুট কাস্টার্ডে দেওয়ার জন্য হচ্ছে আমি এখানে সব কিছু কেটে নিচ্ছি। আচ্ছা, অনেকেই আছে যে ফ্রুট কাস্টার্ড হচ্ছে কেক অ্যাড করেন না, আমি হচ্ছে কেকটা অ্যাড করছি। কেকটা অ্যাড করলে খুবই ভালো লাগে। আচ্ছা, আমি একটু হচ্ছে রিয়েল যে সাউন্ড সেটা রেখেছি। আপনারা হয়তো অনেক ভয় পেতে পারেন যে এত শব্দ হয় কোনো। সিরামিক্সে যখন আমরা একটু কাটাকাটি করব, তো এই চপিং বোর্ডটা যেহেতু সিরামিক্স, তো সেটা হচ্ছে একটু সিরামিক্স যে শব্দগুলি, তো সেই শব্দটা হবে, তাই হচ্ছে আমি রিয়েল যে শব্দটা সেটা রেখেছি। অনেকে হয়তো এটা ভয় পেতে পারেন যে এত শব্দ হচ্ছে, এই চপিং বোর্ডটা কি ভেঙে যাবে কি না বা ফেটে যাবে কি না। তো না, আপনারা হচ্ছে নিশ্চিতভাবে হচ্ছে এই চপিং বোর্ডে কাজ করতে পারেন। দেখেছেন, আমি আপনাদেরকে করেও দেখিয়েছি। তো এখন হচ্ছে কাস্টার্ড যে গ্রেভিটা সেটা হচ্ছে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কেক অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, কাস্টার্ডের গ্রেভিটা আমি হচ্ছে একটু পাতলা রেখেছি, যেহেতু আমি কেক অ্যাড করব। সব কিছু অ্যাড করার পর হচ্ছে এটা একটু ঘনত্বটা যেটা সেটা হচ্ছে বেড়ে যাবে। তো কেক অ্যাড করার পর কেকটা যখন একটু ডিপ করে দিয়েছি, তারপর হচ্ছে আমি বানানা যে কেটে রেখেছিলাম সেটা হচ্ছে অ্যাড করে দিয়েছি। কাস্টার্ড রান্না করলে আপনারা এটা করেন কিনা আমি জানি না, আমি তো করে থাকি। আমি কি করি, এক্সট্রা অনেক হচ্ছে মিল্ক পাউডার হচ্ছে অ্যাড করে দেই। এটাতে আমি সবসময় দেখেছি কাস্টার্ড বা হচ্ছে সেমাই এটার টেস্টটা অনেকটা বেড়ে যায়। তো দেখেছেন আমি কিভাবে হচ্ছে সব কিছু কাস্টার্ডের মধ্যে হচ্ছে অ্যাড করে আমি আবার হচ্ছে ফ্রিজে এখন রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আগে তো এটা রান্না করেছি, গরম ছিল, আমি বাইরে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন হচ্ছে কেক, তারপর হচ্ছে বানানা আর হচ্ছে মিল্ক পাউডার অ্যাড করে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। আর ড্রাগন ফল যেটা সেটা আমি অ্যাড করছি না, সেটা অ্যাড করলে কালারটা ডিসকালার হয়ে যাবে, তাই যার যখন প্রয়োজন হবে খাওয়ার সময় নিয়ে নেবে। আর কাচিটা দেখেছেন কতটা পারফেক্ট হয়েছে, আমি তো খুবই ভয় পাচ্ছিলাম যখন হচ্ছে ঢাকনাটা খুলেছি, এটার স্মেলটা আমি কি বলবো, যদি আপনাদেরকে ফিল করাতে পারতাম তখন আপনারা বুঝতে পারতেন যে কতটা পারফেক্ট হয়েছে। আর আমি যে স্যালাড সার্ভ করেছি ডিভাইডেড যে রাউন্ড প্লেটে, এটা কি বলবো কতটাই যে সুবিধা। দেখেন এখানে হচ্ছে কত ভাগে ভাগে আমার প্লেট বা বাটির প্রয়োজন হতো, আবার হচ্ছে ডাইনিং টেবিলে হচ্ছে বেশি প্লেস প্রয়োজন হতো। দেখেন আমি হচ্ছে একটা প্লেটে হচ্ছে সবকিছু আমি সাজিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে আমার ভ্লগে আমার বিজনেস প্রোডাক্টগুলি হচ্ছে এক হচ্ছে আমি ইউজ করি, আমার কাছে ইউজ করতে ভালো লাগে, আরেকটা হচ্ছে আপনাদের সুবিধার জন্য, আপনারাও যেন দেখে শুনে বুঝে নিতে পারেন যে কোনটাতে কি সার্ভ করলে ভালো লাগে। তো দেখেন এটার মধ্যে হচ্ছে ভর্তাও সার্ভ করতে পারেন। আবার হচ্ছে আমি যে স্যালাডটা করেছি আমার কাছে তো খুবই সুবিধা হয়েছে। এখানে যে আমি হচ্ছে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা রেখেছি। তো আমার কাছে চারটি বাটি বা প্লেট প্রয়োজন হতো। দেখেন আমি একটি প্লেটে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে গুছিয়ে হচ্ছে রেখেছি। তো এভাবে হচ্ছে টাইমও বেঁচে গিয়েছে। বলেছিলাম না যার প্রয়োজন হবে সে অ্যাড করে নেবে। আমি আগে থেকে অ্যাড করলে ফ্রুট কাস্টার্ডের যে কালারটা সেটা ডিসকালার হয়ে যেত। তো যাই হোক, আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়, দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।